ঘুগনি হচ্ছে, কাবলি ছোলার ঘুগনি, লুচিতে খাওয়া হবে। পুষ্পিতা এখন করছে দেখি। আর এখানে দেখো সব লাইট জ্বলে গেছে। দেখো বন্ধুরা, এবারে আমাদের ঠাকুর আনতে যাওয়ার পালা। দেখো এখানে আমরা ঠাকুর আনতে চলে এসেছি। আর এখানে দেখো সব ছেলেরা মেয়েরা সব নাচানাচি করছে। তো তোমরা ভিডিওটা ফুল একদম শেষ পর্যন্ত দেখো, দেখো অবশ্যই ভালো লাগবে।
তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাদের একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখো বন্ধুরা, আমাদের প্রতিমা আনা হয়ে গেছে। তো আমরা এখন এবারে যাবো একটু মেলার দিকে। তো দেখো প্রথমেই পুষ্পিতা বললো আমি ফুচকা খাবো, বলে চলো। দেখো প্রথমেই ফুচকার কাছে দাঁড়িয়ে পড়েছি, ফুচকা খাবে বলে পুষ্পিতা একদম কি বলবো ওর মনটা আনাচ আনচান আনচান করছে বলে আমরা এখন ফুচকা খেয়ে নিলাম।
তোমার আগে দেখো হাত দেখা যায় না, হাত দেখা যায় না।
ফুচকা খেয়ে আবার মণ্ডপের দিকে চলে গেলাম। তো মণ্ডপের দিকে একটু ঘোরাঘুরি করে তারপরে ভাবলাম চলো একটু ঘুগনি খাওয়া যাক বলে একটু ঘুগনি নিয়ে নিলাম। ঘুগনি খাওয়া হচ্ছে। তো ঘুগনি টুগনি খাওয়া যাওয়ার পরে আবার আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তো আইসক্রিম খেয়ে একটু আধটা ঘোরাঘুরি করে তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।